আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজ 11/11/25 আমরা কিন্তু Gabtoli Haat এ এবং
শনিবারে না
গরু কিনা দেখতে আসছো? বাহ, গরু পছন্দ হইলো? কোনটা? এইটা? তাই গরু একটু দুষ্ট থাকবে, এটাই স্বাভাবিক।
এটাও সুন্দর।
দামও কোনো সময় দাম চাইনি।
গরু
এই গরু যদি ভেত পাতা করে কি করবো?
একটু মাইক্রোফোনটা দিই। ভালো আছেন?
এটি কয় দিছি ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
লাস্টে 52,000 টাকা দিবা।
হেইয়া দিন দেনা হেলিয়া দেন না হাজকা
খুব বড় গরু, চামড়া নাই। দেখেন উজ্জ্বল ভাই,
কইছে 52, কয় কইলাম 40-এর নিচে ক মামা 40 কেন 40 করে দিছে।
53 করে লাস্টে গেছে 52।
আর কি কম ভাই কন তো
দেখেন আপনি হাতি দেখেন, এই গরু 40 টাকা কিনতে পারে?
আপনি কন জায়গা আছে, চামড়াটা মুড়ো আছে, সব বড় বড় গরু হয়ে যাব। দা থাবা দাও, থাবা দাও, যাও।
বিশাল সাইজের একটি ষাঁড় কিন্তু দেখছেন Akram Vai.
রাগ করিস না বাবা, রাগ করিস না। লাল গরু, এ চুপ করাও, আর আলু চাপ খাওয়াও।
আচ্ছা এই দুইটা গরু তুমি দেখলে না কেন মামা?
ওই আর ফ্যাত ফাতা গরু বললাম না, কইলাম না ফ্যাত ফাতা গরু বললাম।
কোনটা ভেত পাতা গরু?
এটা চলবো চলবো,
আর হাত লাগাও, ভেত পাতা গরু মানে
এটা কাম সেরে শেষ করো।
ওটা কও।
40।
যেটি দাম সেটি দাম কর।
তুমি আলাপ করে না আমার লাগে, তোমার দিয়ে আমি ভয় পাই। যেমনি হ্যাঁ পোলার দিয়ে ভয় পাই না, বা উল্টা ফুল্টা দাম মাগ ডাকাইত ব্যবসায়ী ব্যবসায়ী না। পরে গেলে তুমি একটু গরু নিয়ে যা, চালান আটকাইবো, আর এত কান্দান কাঁদাইবো কষাই বলার বাইরে। ফটকে হ্যাঁ কি ক ফট করে উল্টা ফুল্টা দাম চাও। এই গরুর দাম চাই 62,000 টাকা। হ্যাঁ
আমি কি তোমার কাছে ওই দাম চাই? আমি জীবনের দাম চাই না।
আরে যাও 1000।
হাই হাই মায়ের
ওই হাই ওই হই ওই হাই ওই হই, নাটক বাদ দাও, দিয়া দাও হবে।
আমি কিনা নাই এইসব কথা কইলে গরু দেখ।
আমি চাইতাই লইতে এত মহব্বত করে কইছে
উজ্জ্বল ভাই দেখেন গোটা এদিকে দিতে পারে, কেউ ক্ষমতা
কত দিলেন Akram Vai?
1,41,000 টাকা। আবার ক্ষমতা আছে দেওয়ার, কি না কয় না কয়। আল্লাহ রে আল্লাহ, গরিব দিল গরিব দিল, আয় রে ব্যবসা। ওই টাকা সব টাকা দেওয়ার পর টাকাই দেয় না, টাকাই দেয় না। ওরে খোদা রে, কইতে দেন। আমি ভাবছি আপনি 1000 করলে আমি যাক আপনার কথা রাখি। আপনি যে কাম করলেন কাম তো ভালো করলেন নেই, কাম খারাপ করবেন না।
5000 আইন থেকে আমি দেশে দিয়া।
নেন, দেন না না তিন দেন না।
আমার দেশি ভাই দেন, না দেন দেন।
ও আপনার দেশের আপনি টান দেন, এই তো আমরা বিহারি, আমাকে টান দেন না নাকি?
না না না,
দেন দেন, ওই থাবা দাও, মা থাবা দাও।
দেন আর
হ্যাঁ হ্যাঁ
না দাদা দিতে পারবো না মামা, হইতো না, এটা বাদ দাও, এটা মেলা ব্যাপার, এটা 50-এর নিচে দিতে না, নিচে দেওয়া যাবে না ভাই।
যা
না দাদা এত লস না মামা, লস হইতেছে মামা, তুমি বুঝতে পারছো।
নাটকের রাজা ভাই, পারবো না। আমি ভাবছি সমানে কারবার না, দুই হাজার কারবার হইব।
হ্যাঁ এই মামা এগোটা দেশে দেখা দিয়া কোথায়।
মিসফিল্ডিং
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশ ফিল্ডিং ভাই।
এই তো শুনো, তোমার কথা এই
তোমার কথা শোনার দরকারই নেই।
হ্যাঁ এদিকে শোনো, খালি রাখ লাগে।
হ্যাঁ ভালো,
তুমি কি আমার কথা বিশ্বাস করো না? না আমার বিশ্বাস করলে
তোমার কথা একটু বিশ্বাস করে হালকা পাতলা খুলবে ফুল না
হালকা পাতলা।
তোমার ছেলে। আর না না না, আর ধরার দরকারই পড়ে না।
না, তুমি আমার কাছে দাও না, তুমি আমার কাছে দাও না, তুমি টেকা দিবে না তো ওইটা দাও, এটা দাও, এটা দাও, ওটা দাও, ওটা দাও।
না না, আরে না, ওই সব কারো করি নাই। না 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 না, টাকা দেবো, টাকা দেবো না, থাক থাক থাক,
আচ্ছা ওটা দাও, তুমি ওটা আমার কাছে দাও, ওটা দাও।
ওটা দিলে দাও, ওটা দাও, 18 যাও,
আচ্ছা কোনটা? এটা কইলে 18, এটা দিবা 18।
যাও 18, ওটা 18 কই নি আমি,
তাই এটা 30 কইতে
যাও 18 যাও। আমি জোরাজোরি করে এবার লুমু না কাটতে।
আমার এই কথাটা শুনবা তো, তুমি আমার মামা না, তোমার আমি জীবনও ঠগানোর লোক আমি না।
ভাই কটা আনছেন?
ওই গৌড়া
12টা। আলহামদুলিল্লাহ।
দুইজন দুই ভাই একদম ধর্ম কথা, 45 কিনা পরে 20 দিন কাটছে গরুটা নিম্ন। ডেলি ওটা যা খায় মনে হয় ডেলি 400-500 টাকা খায়।
খাওয়া গরু ভালো। আমার দোকানে একটা আছে খাওয়া গরু খাইতেছে, এক একটা মাঝে খাওয়া গরু রেখে দেয়, একজন একটা গরু হয় ওটা খায় লগে, বুঝছেন?
Akram Vai 4 মন একটু টান খায় না, একটু হালকা বেশি হবে।
হ্যাঁ
না লস হচ্ছে
না তোমার আর আপিল চলবো না, দেয় কইছে আমি দিয়া দিলাম, এর কত রাখতেছে। হ্যাঁ
লস হচ্ছে, তুমি বুঝতেছ না। টাকা দেওয়া যাইব না, তুমি টিয়া দাও।
কোনটা আর ওইটার 1 টাকা নাই দিবা, সময় নষ্ট করে না, সময় নষ্ট, বকনা লিমু আমি, বকনা নিতে হইব,
এই গরুটা দাও, এই গরুটা দেও তো, এই গরুটা দেও। আচ্ছা ওইটা ওই বক না বলো মনে পড়ে। এই যে গরুটা দেও, এই যে গরুটা দেও, এটা এর আগে দেখে লো।
ওটা দেখুম না, এটা আগে কিরিয়াল করো। এটা কত?
টাইট করো না, লোয়ার মতন টাইট।
লোয়ার মতন টাইট কও।
26.5।
দেখো কইলাম 18 18 18 18, যাও দুইটা 18 যাও,
ওইটা 30 কই 28 কইতেছে ব্যস্ত না।
18 18 যাও। আরে থাপা
ওই গরুটা ইমানে 28,000 কয়, আমি ব্যস্ত না। ওই গরুটা সুন্দর রূপে 28,000 কয়, তুমি এটা নিলে লয়ে যাও।
সুন্দর সুন্দর লাগবে না, এত এটা দাও 18, বাদ দাও, ওটা দিও না, না টাকা দেবো না একবারে, যাও যাও।
আমার কাছে টিয়া দাও, আমার কাছে দেও, দিবা তো।
দিনকে 15 কেজি, এখন 18 কেজি, পরশু দিন।
কোনটা 18 কইছিল, এনকে কই 20 এনকে কত?
হ্যাঁ পরশু দিন হবে, হ্যাঁ হ্যাঁ পরশু দিন।
আমার কাছে দিবা না? উঠবে টিয়া, উঠবে টিয়া না দিলে এটা তো দিলে ওইটার
উপরের টাকা দিছি তো, ওটা দিছো,
তোমার গরু খাবার তোমার দিতে মতো কেন মাইকে তুমি ওটা আলহামদুলিল্লাহ হইছে।
ওটা আগে আলহামদুলিল্লাহ করো। আহো আহো থাপা দাও,
আচ্ছা ওটা ক্যামেরা পরে তুলে দিতে, ওটা পরে ক্যামেরা তুলে দিতে আসি।
ওটা থাপা দাও,
আরে কারবার করে লি, ক্যামেরা তুলে দেবো সব দি।
18।
1 2 3।
আমার গরু ৯,০০০ টাকা লাগবো আর লাগবো আমিও দিব, কিন্তু হরুম না।
আমার দিকে হনো, আমার দিকে কথা হনো।
টাকা না লাগলে কইতে দিব ভাই,
দুইটা গরুর উপর ৩,০০০ টাকা দাও। তুমি আমার মামা, আমার ওই গরু মেলাটা লস হইতেছে না।
আর কোনো কথা চলবো না।
ওই গরুটা মেলা দিনকার গরু, কথাটা বোঝার চেষ্টা করো নাকি ব্যবসা।
কোন তিনটা
ওই গরুটা আল্লাহর কি ২০ দিন ধরে খাইতে আছে, ৪৫ টাকাই দেবা, আর ডেলি খায় ৬০০ করে, খালি বুসি খায়।
খাইবো তো, এই খাইতো তো খাইবো না, চালান খাওয়া যাবে তোমার চালানই খাওয়া যাবে।
আমার মহিষের বুসি সব খাই লাইতেছে। ওটা চালান খাইছে মামা, সত্যি কথা মামা, মিথ্যা কথা আমি এখন কইতেছি।
হ্যাঁ খাইবো, কিছু কিছু চালান খাওয়া যায়, কিছু কিছু চালান বাড়া যায়।
দুইটা গরুর ৩,০০০ টাকা দাও, তুমি আমার মামা, তোমার লাভ হোক।
এটা আল্লাহর দান, এটাও একটা আল্লাহর দান। তাও কপাল ভালো, চালান না আর একটা দেবো না।
আর ৩,০০০ টাকা দাও দুইটা গরুর উপর, তোমার কাছে অনুরোধ মামা, তুমি আমার মামা না?
না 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 না, ওই মামা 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 করে চলবো না।
না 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 না, তুমি আমার মামাই তো ক্যামেরা গেলে সব উঠে দিতে দেখা মামা।
আরে ১৫০ কেজি গোস নাই, ফালতু আলাপ করো।
এইটা এটা ৪ মণ ১০ কেজি হইব না, দেখো না ৪ মণ ভালো আছে।
ইস, এর লেগে তো মাথা খারাপ হয়।
এই টাইট গরু, টাইট গরু, এটা লোহার মতন টাইট গরু।
১৫০ কেজি গরু, ও লোহা আমরা বড় লোহা না, সিসার মতন টাইট।
তুমি আমার মামা না, অন্য জায়গা তৈলে একটা হিসাব না মামা, মামা না মামা ভালা মামা, আমার লস হইতেছে না, ওই গরুটা মেলা টিয়া লস হইতেছে মামা।
না না আর হিসাব ভাই বলা লাগবো না, না এত মহব্বত লাগবো না বাবা, না না এত মহব্বত লাগবো না। হয়েছে হয়েছে, আর এটা দেবো না,
না তুমি এদিকে ৩,০০০ টাকা দাও তো।
একটা টাকা না দিবা, নগদ টাকা ব্যাপার না, খেঁচে করো ওটা আগে থাকো, এটা লুম না, বাদ দাও, এটা ওটা ওটা হয়েছে, ওটা কারবার হয়েছে, ওটা সব।
না না গরু তো দিমই, গরু তো দিমই না, ৩,০০০ টাকা দাও না, ৩,০০০ টাকা দাও তুমি,
না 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 খেঁচা খেঁচি করো না বাবা।
তুমি ৩,০০০ টাকা দাও। তোমার
আমি হাসেব ভাইয়ের কাছে গেলে গরু দেবো তিনটা, কইছে।
গরু এই যে একটা ৬০-এর গরু মাল, এই যে ৬০-এর মাল, এই যে ৬০-এর মাল যে, হ্যাঁ এটা ৬০-এর মালই।
আমার হাসেব ভাই রাখছে গরু, দামাদামি করে না। হ্যাঁ হ্যাঁ ৬২-র মাল। ইয়াস, এ
তুমি গরু দেখো,
দর্শক একটু মতামত জানাবেন।
তাজা হয়েছে, কয়দিন পর গরুটা তাজা হয়েছে, কিন্তু কয়দিন খাওয়াইছে না, অনেক তাজা হয়েছে।
তুমি দেখো অনেক তাজা হয়েছে। ৭-৮ কেজি করে বুঝি খায় ডেলি।
ও ভাই ৪০ টাকা বলে ৪০ কিনাই আছে,
এই ৪৫ কিনা কিছু দিই আমি,
৪৫ কিনা না, ৭০।
আরো ২০ দিন ধরে খাইতে আছে গরুটা।
ওই সাদাটা তো এখন, সাদাটা এখন দেবো ৪৮, এখন ৪৮ দেবো।
না ওটা গেছে নিচে সব আজ কালকে লয়ে যাবো মামাডি।
হ্যাঁ
তুমি তোমার লেগেই আমি আনছিলাম গরু, এই লয়ে আগে ৫টা।
তা আমার জন্য আনতে আর রেখে দিতে, মামা পর্দা গরু আছে লয়ে যা নাকি, এটা ভাবতাম।
মামা এই গরু দুটা গরুর উপর ৩,০০০ টাকা দাও মামা।
হ্যাঁ মামুর কাজ মারা একটা টাকা না, না না না, ওই মহব্বত না, ফালতু মহব্বত লাগবো না আমার, ফালতু মহব্বত অনেক করছে মানুষ আমার।
তুমি না মামা, না আমার লক্ষ্মী মামা, না না মামা, না মামা দাও। কোনো ব্যবসা একদিনকার না, ব্যবসা ১০ দিন করবো, ১০ দিন ১০টা বেচবো, এটা তোমার এটাই লাভ হইবে তোমার মেলা দিয়া।
ওরে বাপ রে বাপ,
তুমি চুপ করে দাও তো, এই গরু সেই গরু,
আরে থাবা দাও, থাবা দাও না, ওটা লোক না, ওটা বাদ দাও, ওটা ৩,০০০ বেশি দেবো না, ১৮,০০০ বেশি দেবো না, না না আমি দেবো না, না না ওটা আর দেবো না।
আর দুইটাই খাবার দেবো ৩,০০০ টাকা দাও না না তুমি ১৮ দাও আর ১০,০০০ দাও না, দুইটা গরুর উপর আমি ৩,০০০ টাকা চাইছি, দুইটা গরুর উপর ৩,০০০ টাকা চাইছি, ৫০০ টাকা লাগবে না।
হ্যাঁ যা যা লুচি পাস, হ্যাঁ পাঁচ যা।
দাও তোমার গরু আমি দিয়ে দিলাম ৫০০ টাকার কিছু দিয়ে আমি।
ও বাচ্চা রে, কি দেখছেন মহব্বত
হয়ে গেল,
তাই আমার মামা আর তো গরু দিমুই। এই গরুটা আইন হয়ে
হয়ে গেল।
হয়ে গেল।
গেল।
কত কিসে হলো?
এটা ৪৩,০০০ টাকা।
এটা ৪৩,
ওটা
১,৪৩,০০০ টাকা।
৪৪ ধরো, ৪৪ আর ১৮ তাই হইব না, ৪৪
এই দেখছো এনে ৪৪ ধরাইতেছে,
৪৪ না, এটা মেলা টাকা কিনা ৪৪, ৪৫ কিনাই।
মেলা টাকা কিনা।
ওর কাজ হয়েছে মেলা তাজা শালা গরু কি আছিল কি
আরেকদিন তাজা করো।
আনার পরে গোটা তাজা
হ্যাঁ এখন তাজা হয়েছে, আমি দেখলাম তো কয়েকদিন আগে, এখন তা ঠিক দেখবে, খাওয়া দাওয়া ঠিক আছে এর লেগে।
খুব খায় মামা,
অন্তত 15 কেজি গোস বাড়ছে আনার পরে,
15 কেজি গোশ বাড়ছে,
হ্যাঁ হ্যাঁ 15 কেজি বেড়ে গেছে। তো 15 কেজি টাকা তো পাইলো না পোলাটা,
হ্যাঁ ওইটাই আল্লাহ দিলে আপনার আইব না, আপনি পাইবেন, আল্লাহ দিব।
এই পোলা তো পাইলো না 15 কেজি টাকা। হ্যাঁ
নিচে ব্যস্ত মানা করে বলে গরু 47 48 দাম পাইছে, তাও বলে ব্যস্ত।
তো বাজার দেখে না দিব, ভরণ তো দিব, ভরণ তো নিব, অথবা
ওই ওই দিয়ে দাও,
এই লস দিলে মামার কাছে দিমু, লস দিলে আমার এই মামা বছরে গরু না গরু
ভরণ নিব ইয়া লাভ হইব। ও ভাই বাজার অনেক দেখছে ভাই, অনেক বাজার পায় নাই, লস মামার কাছে দেবো।
তাই না? শেষ পর্যন্ত
মামার কাছে দিমু, মামা গরু নাই।
যাক দর্শক, গরুটা কিন্তু 1,43,000 টাকায়,
এটা লিখি লিখি,
এটা অবস্থা নেই,
44,000
এটা হস্তা লিখে বলে, হস্তা এক গরুতে 15 টাকা লাভ হইব, হস্তা
তোমার লাভ না বড়।
ভাই বলছেন 44,000।
বাট পার হস্তা হস্তা গরু হস্তা দিয়া দেখি
এটা কি 1 লাখ দিব কে 10 দিব?
এটা লই যান মাহাজন, এটা লই যান,
আলি চাপা। এটা দিছে, এটা লিখছে 19,000 টাকা।
ওই গোবরটা এটা দাও। আচ্ছা গরু তুমি রাখা দিলে দিবো
টাকা কত কথা দিছি রে, আগে উপরে টাকা দিয়ে দিই।
এক সাত মোট 7,000 টাকা দিই,
7,000, 3,000 আর
3,000 3,000 6,000 দিলে পরে 1,000 টাকা দিলে
7 8 9, এই যে 9,000 ক্লিয়ার এটার নাকি 19 নাকি, আর এই যে 3 এলো
এটা কোনটা?
ওই এটা টাকা লাগতো না।
গরু দুটো একটু দেখাচ্ছি আপনাদেরকে দর্শক, এবং এই গরু দুটো হচ্ছে 1,19,000 টাকা না Akram Vai এটা?
এইটা একটা একটা 1,19,000, দুইটা না, একটা একটা 1,19,000 টাকা, আর ওটা 1,43,000 টাকা।
হ্যাঁ বুঝছেন। আচ্ছা, আর ওইটা পাশেরটা
হ্যাঁ ওটা দেয় নাই,
ওটি হয়নি,
ওটা হয়নি?
হ্যাঁ দিব না, রূপ ওর রূপ নেওয়া পড়ে রয়েছে।
ওটা 28 দাম করে, ওটা 28 দাম
হ্যাঁ
আচ্ছা, তাহলে এই গরু দুইটা হলো না?
হ্যাঁ হয়ে গেল,
যাক হয়ে গেল।
শালা লাল লাল হয়ে যাবে।
কেমন হবে আকরাম ভাইটা একটু পাকনি পেতে পারি কিনা?
আরে 150 কে একটু আয় হইতে পারে, এরা তো 4 মণ 10 কেজি বানালে,
আর ওইটা কতটুকু হবে Akram Vai?
না, 4 মণ আছে।
আনকা 4 মণ আস্তে আস্তে লাইনে আইতেছে, দেখছেন?
বড়টা
বড় মেলা হয় না, 5 মণ না, বড়টা
বড় তো কত উস
5 মণ।
বড় 5 মণ আছে বালা।
না টাকা নিবা না, ক্যামেরার সামনে কও, থোদা মোদা পরে ফসকা দেবো।
ও একদম ক্যামেরার সামনে, তুমি আমার মামা না আবার কয় ব্যস্ত দেন, আবার মিথ্যা কথা কই নাকি আমি?
আরে আল্লাহ কি মিশা কথা কয়ার লোক ভাই, জনগণ ভাই, ওনাকে বিশ্বাস করে নেবেন না ভাই, মিশা কথা লোক চাপা পিটায়, আমার সাথে চাপাবাজি পিটায়, তো আপনাদের সাথে পিটাবে না কেন?
আবার কি মিথ্যা কথা বললো? আমার মামা গেলাম নাই, অন্য জনে বিশ্বাস করবে না, আমার মামাই করে।
না করবো, আমি তো করি, আমার টার্গেট মতন আমি করি, করি না কেন?
আচ্ছা যাক দর্শক, রাখালের অপেক্ষা করবে এবং দুটো গরু দুটো কিন্তু হয়ে গেল 1,19,000 এবং 1,43,000 টাকায়।
হ্যাঁ বাবলু ডাকতে দাও না, কি হলো বে?
অপেক্ষা করা হচ্ছে সেই রাখালের জন্য। এবং
এই খুল দাও, দাদু খুল দাও।
ধক ধক করনে লাগা।
তুমি খুলছো এই কুমারটা।
ওই একটা এটা
Akram Vai গরু কয়টা নেওয়া হবে?
না না খেবা।
আল্লাহ জানে কেমনে কয় হয়ে যায়, কোনো ঠিক ঠাক নাই।
কোনো ঠিক নাই,
আগে তে বুকিং করে দেবো, নাহলে
সব ষাঁড় গরু, দেশাল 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 ষাঁড় গরু।
সব বিচিওয়ালা। হ্যাঁ এটা এটা এটা
ওই ছাড়ো।
এই যে সেই গরুটা দেখতে পাচ্ছেন,
ওইটা কি রেখে দেবো? এই মা, ওই পানামা মোটা আজকে রেখে দিই, কালকাল। আ থাক, এই খাই বলো থাক,
না লয়ে যাবো মামা, লয়ে যাবো, লয়ে যাবো, লয়ে যাবো, লয়ে যাবো, আরে লয়ে যাবো।
1,19,000 টাকার যে গরুটা,
একদিন খা, একদিন খায় থাক, থাক থাক,
না না তুমি লয়ে যাবে।
সেই গরুটা কিন্তু চলে যাচ্ছে,
ওইলা লে লে আগে।
লয়ে যাবো।
এই খাই ভালো বুঝছেন, এই খাই ভালো, একদিন থাক থাক, এই থাক একদিন থাক, ওই থাক, এই থাক, এই একদিন থাক, এই থাক, একদিন থাক, একদিন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা একদিন থাক, কালকে এলাম, কারণ দুইটা গরু আনতে যাবো, থাক, এক খাওয়া নালা গরু আনে খাইবো ভালো।
কালকে
তাই না?
একদিনের জন্য এক কেজি বাইরে যাবে সমস্যা কি? তোমার ভাগ নাই না লাভ হইব?
এটা নিবা, এটা নিবা।
না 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 দিলে কেন?
28,000।
আচ্ছা না হইলে যা, 19 হলো।
28 তুমি তো এটা বাদ দাও, থাক। আমি কি মিথ্যা কথা কম? 28,000 দাম করে বেচতে
আচ্ছা এটা 20 হাজার যা, আগের ভাও
এই পাগলে। আগের বাবা বড় বড় দুটো নিয়ে নিলাম।
খাইলে খাও। এই ডুলডুলা গরু লুম না, ডুলডুলা ফুলফুলা গরু লুম না। আর গরু পাংনি গরম একটা, ও ভাই গরু পাংনি গরম একটা হয়ে যায় একটা, মাথা নষ্ট।
যাচ্ছি পরবর্তী গরু কেনায়।
কন একবার কন কন কন
দেন দেন আপনি দেন, দাম পাওয়া করে দেন।
দাম পাওয়া গরু, মোটা চামড়া গরু নিতে চায় না, দেখি একটা হয়ে যাবে একটা।
ভাই ওই রস ভাই, দামের দাম দিতে হবে কি
তোমার দাম আছে আলহামদুলিল্লাহ, বরকত হয়ে গেছে। আয় ভাই বড় টাকা একটা আছে, আমি সব বাপের টাকা নাই। এ আব্দুল তুই ঘুমাচ্ছস? তুই গরু কিনা বেচা কি দেখবি, কি শিখবি? হ্যাঁ
সামনের খানিটা কি গরু?
ডান্স করবি এরকম করতেছ মাতালের মতন?
সামনেটা কি?
কি সামনে ভালো? ওরে খোদা, আল্লাহ বরকত দিয়ে দিছে বহুত রুপিয়া। ও ভাই আপনি কয়টা পাবেন না?
30।
30 পাইবেন না? হায় ভালো হয়েছে তো। আয় বসে এদিকে শুধু মন্ডলী
কেমন কেমন কি চাইলো Akram Vai? চাচা কত চাইলেন?
এই গরুর দাম আমি জানি, কারণ আমার বেইনসাফি লোক,
ওই জানে, ওই জানে, এই কারবার করো ইনসাফি লোক না।
কোনো ঝুনতাল করেন না, দামের দাম। ভালো লোক ওই বিপদে আপদে আসে। বুঝলেন? ধরেন ধরেন এদি
ভাইরাল করেছে রে বাবা, ভাইরাল করেছে।
18 এলে ধরো টাকা পয়সা তো মুসলমানই কামাই করে, পাওয়ার যোগ্য বুঝলেন দিন না 9000 দিন না
যা হ্যাঁ দিছি। ও ভাই হয়ে গেল।
ব্যবসা মানে
হয়ে গেল?
হ্যাঁ হ্যাঁ, আমার ভাই যখন যে জায়গা আছে টেনশন নাই।
কততে হলো?
না না ওই মিশা বলি কি লাভ, তুমি আমাকে 10টা
মিশা বলিব না,
এই যে
দিবি, তুই কি আমাকে 10টা দিবি?
মিশা বলিব না
সাড়ে পঁয়ত্রিশ কিনা,
বাবা।
দিবি নি 100 টাকা কামাই দিবি নি 40।
গরুর চামড়াটা মোটা, গরু দেখতে ফাড়াফাড়ি, ওটা দেখতেই ফাড়াফাড়ি, কিন্তু চামড়া দেখলো স্যার আদম।
35.5 কিনা।
কততে হলো Akram Vai?
1,38,000 টাকা।
দর্শক 1,38,000 টাকা কিন্তু
এই ধাবা দেন, ধাবা দেন, বিসমিল্লাহ ধাবা।
আমাদের Rahmot Chacha রাজশাহী ডগার যে গরু, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হয়ে গেল।
আরে Rahmot Chacha রহমত করে দিবেন তবে না। আলহামদুলিল্লাহ হয়ে গেল। এলেন, আরে লেন লেন লেন, 8,000 দিচ্ছেন না?
9000 দিছি, 9000
হয়ে গেল। ও ভাই 39 দিছে ভাই।
39 এই রং চিন্তা দিবি লাভ নাই, বেইমান লোক আমার।
ও আব্বা একটা দিন রেখে দিও, হ্যাঁ কালকে নিয়ে যাবো।
1,39,000 টাকা কিন্তু গরুটি হয়ে গেল।
একটা দিন রেখে দিও, কালকে নিয়ে যাবো।
দর্শক
আমার 30 দিন ভাই।
চালিয়ে যাও, আমি থাকবো না, লোক আছে কালিয়ে যাবে।
হ্যাঁ কালকে নিয়ে, হ্যাঁ কালকে নিয়ে, কালকে নিয়ে যাবো।
চলো, ওই সুন্দর থাকবে, সুন্দরী।
সুন্দরী কে রাজাক বেটা
ওই যে আমার রাজুটা আছে, যে গুলি নিয়ে যায়, গুলি নাম্বার ভাই যাও, নাম্বার দিল
Akram Vai এটা একটু পাকনি দেওয়া যাবে?
পাংনি দিয়া কি করুম, চামড়া মোটা ভাই, মিসফিল্ডিং হইতে পারে।
বলেন একটু। তাই
হ্যাঁ
লিস্ট পেন্ডিং। আরে
বলেন কি?
ভাই রে কথার
7.5 ধরলে তুমি লিস্ট বাদ দাও।
4.5 মন ধরো কইছে,
হ্যাঁ হ্যাঁ
4.5 মণ ধরতে বলছে।
ধরো, তারপর কি আল্লাহ মালিক।
আচ্ছা যাই হোক।
ভাই রে কথার স্টাইলের নিচে
দর্শক দেখুন 4.5 মণের গরু কিন্তু পাকনি হয়েছে এবং গোটা কিন্তু মাশাআল্লাহ খুব টাইট ফিট একটা গরু।
4 5 6।
বাবা লাথি মারছে? হ্যাঁ লাথি তো মারছে দেখছি।
হ্যাঁ আমাদের সাংবাদিক ভাই আমার সাথে আজ থাকে। Akram Vai কি জন্য উঠায় নিয়ে যায় না, এই কারণে সাথে সাথে টাকা পয়সা থাকে নাকি ভাই?
এই ঘরে লোল চালে আসো লোকটা একটু চা খাচ্ছি।
দর্শক
মামুন ভাই ঠিক না?
দেখাবেন।
দেখাচ্ছিলাম আজকে আকরাম ভাইয়ের গরু কেনা।
হ্যাঁ রংচা রংচা চলে যাবো।
আপনি আর গরু কিনবেন আজকে?
হ্যাঁ না না, উনি একটা জায়গা টাকা ঘুরতে একটা লই, আমার কাজ শেষ, আর লাগবো না।
আর গরু কেনা হবে? <laughs> যাই হোক, যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
শুক্রবার মানে কবর হয়ে গেছে।
দর্শক বিদায় নিচ্ছি আজকে Gabtoli Haat থেকে।
আরেন শুনেন, ওনাদের ওনারে আপনার না, এসেই বাবারে।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন।
নিয়ে দিছি 2-3 মাস দেয়নি 100 টাকা মাওয়া বেশি মিথ্যা মাওয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আপনি আমাকে 10টা টাকাও দিবি আর আপনি আমাকে 10 টাকাও দিতে পারবেন।